নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে যে দুটো রান্না করব তার জন্য প্রথমে লাগবে আমার হচ্ছে কচু শাক, কারণ আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর তার সাথে থাকবে ইলিশ মাছের লেজা ভর্তা, তাও গন্ধরাজ পাতা দিয়ে। তো চলুন আগে কচু শাকটা কেটে নিয়ে আসা যাক। চলে আসছি কচু বাগানে। এবারে কচুগুলোকে তুলে নেব। কচু বলতে কচু শাক। কটা এখানে রেখে দিই। ওপাশে যেহেতু জল আছে ওপাশে যাওয়া যাবে না, এখানে বসে বসেই কাটতে হবে। তো আমার মোটামুটি এইগুলোতে হয়ে যাবে। তো চলুন বাড়িতে গিয়ে কাটাকুটি করে রান্না শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে আমি কচু শাক কেটে ধুয়ে নিয়েছি। কচু শাকটা করব আমি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, তার জন্য মাথার মধ্যে নুন আর হলুদ লাগিয়ে নিয়েছি। আর লেজাগুলোকেও আমি এরকম ভাবে চিড়ে নিয়েছি যাতে আমার ভাজতে সুবিধা হয়। এবারে আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দেবো। প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে নেব কটা গোটা রসুন।
ব্যাস, এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। এবারে আমি দিয়ে দেবো কচু শাক। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু কচু শাকটাকে সেদ্ধ করেও রান্না করতে পারেন, কিন্তু আমি সেদ্ধ করে রান্না করব না। সেদ্ধ করে রান্না করার থেকে এইভাবে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবেন, কারণ কিন্তু কচু শাকটা কমে যাবে। আমি আবারও একটু হালকা করে মিশিয়ে নেব। এই এই রসুনের কোয়াগুলোকে আমি শিলের মধ্যে একটু থেতলে নেব, বেশি বাটাবুটির দরকার নেই, থেতলে নিলেই হবে। এবারে মিশিয়ে নেব। এবারে কচু শাকটাকে ঢেকে দেবো। কচু শাক অনেকটা নরম হয়ে এসছে আর জলও অনেকটা বেরিয়ে গেছে, এই জলে জলেই ও সেদ্ধ হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথা, দিয়ে দেবো সামান্য আদা বাটা, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। মাথাটাকে খুন্তির সাহায্যে একটু ভেঙে দেবো। কচু শাকটাকে জল শুকানো অবধি আরো কিছুক্ষণ রান্না করতে হবে। কচু শাকটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি এই মাছের লেজার কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব।
মাছের লেজা ভর্তা খেতে তো ভালো লাগে, কিন্তু এই কাঁটা বাছার সময় একটু বিরক্তি হতে হয়। সে কোনো ব্যাপার না, ভালো খাবারের জন্য তো ভালো জিনিসটা করতেই হবে। আমি কাঁটাগুলো ছাড়িয়ে এরকম ভাবে রেখে দেবো। কচু শাক মোটামুটি হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি। কচু শাকটাকে আমি আরো পাঁচ মিনিট রান্না করে নেব, আর সেই ফাঁকেই আমি মাছের লেজা ভর্তাটা করে নেব। এটা হতে থাক। প্রথমে আমি শিলের মধ্যে শুকনো লঙ্কা আর রসুনগুলোকে একটু হালকা করে বেটে নেব। দিয়ে দেবো নুন। এরকম হালকা করে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছ ছাড়ানোটা, যে লেজাগুলোকে আমি কাটা ছাড়িয়ে রেখেছি সেটা অল্প কিছু তাও রয়ে গেছে। এবারে এটাকেও বেটে নেব। মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। মাছ আমার বাটা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গন্ধরাজ লেবুর পাতা কুচি। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণ। নুন যেহেতু আমি আগে দিয়ে দিয়েছি, আর নুন দিতে হবে না।
লেজা ভর্তা কিন্তু একদম রেডি। এবার একটি পাত্রে এটাকে তুলে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে কেউ ধনেপাতা এই ভর্তাতে পছন্দ করে না, তাই আমি দিলাম না। এবারে আমার কচু শাকটা হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর তার সাথে রয়েছে ইলিশ মাছের লেজা ভর্তা। এই রান্না দুটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।